আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করে দেখাবো দেশি আলু সিদ্ধ করে মুরগির মাংস। তো প্রথমে তো মুরগির মাংসটা আমি পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি, আর এদিকে আলুগুলো সিদ্ধ করে ছিলে রেখেছি। এখন আমি কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি সরিষার তেল দিয়ে দিব। এখন এই তেলের ভিতরে সিদ্ধ করে ছিলে রাখা আলুগুলা দিয়ে একটু ভেজে নিব। এটা লবণ দিয়ে দিব, সামান্য একটু হলুদের গুঁড়া। এবার আমি আলুটা সুন্দর করে ভেজে নিব। তো আলুগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এখন এর এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এখন এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিব। মশলাটা ভাজা হয়ে গেছে আর সুন্দর ফ্লেভার বের হয়েছে। এখন আমি এর ভিতরে কুচি করা পেঁয়াজগুলা দিয়ে দিব। পেঁয়াজগুলা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একসঙ্গে বেটে রাখা আদা, জিরা, রসুন, পেঁয়াজ দিয়ে দিব। এখন আমি এটা একটু হালকা করে কষিয়ে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। তো মশলাগুলা সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলাগুলা দিয়ে দিব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। এখন এই মাংসটা সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিব। তো মাংসটা সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে সিদ্ধ করে ভেজে রাখা আলুগুলা দিয়ে দিব। আর এগুলো এখন আমি সুন্দর করে কষিয়ে নিব। আর এর ভিতরে আমি একটুও পানি দিব না, যে মাংস থেকে যে পানিটা বের হবে এটা দিয়ে কষিয়ে নিব। তো মাংসটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো আমার সিদ্ধ আলু দিয়ে মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এই তো আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি উপর থেকে ভাজা জিরার গুঁড়া, জিরা মশলার গুঁড়া ছড়িয়ে দিব। তো তো হয়ে গেল আমার সিদ্ধ আলু দিয়ে মুরগির মাংস রান্না। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে বাসায় একবার আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।